Welcome, আমার একটা নতুন ব্লগে আবার তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো এখন ভোর সাড়ে চারটে বাজে, আমি বাইরের ভিউটা দেখাচ্ছি। তো কি সুন্দর পাখিদের কল কলরব, আর দেখো কতগুলো পাখি একসাথে এক রোতে কি সুন্দর যাচ্ছে। তো সেটা আমি ক্যাপচার করার চেষ্টা করলাম। তো ছাদে চলে এলাম ফুল তুলতে। ফুল তোলা হয়ে গেলে পরে সব থেকে বড় কাজ আমার এই তোষক এই সময় রোদে দেওয়া। প্রতি বছর এই সময় তোষক রোদে দেওয়া, নয়তো আর দেওয়া হয় না। তো এই চলে এলাম তোষক তুলে নিই। তো এরপর তো নিজেকে একটু সময় দিতে হবে, কেননা নিজেকে সময় দেওয়ার একটুকু সময় পাই না। তো যাই হোক, আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করে, পেছনে সূর্য উঠছে আর তার ঠিক অপোজিটে হচ্ছে চাঁদ। তো এইভাবেই আমি সারা দিনমান টুকিটাকি কাজকর্ম করে যতটুকু পারি ততটুকুই আমি ক্যাপচার করার চেষ্টা করি। তো ছাদে চলে এলাম জামাকাপড় মেলতে। তো সংসারের সমস্ত টুকিটাকি জিনিস তো তুলে ধরা যায় না, কিছুটা হলেও তুলে ধরেছি। তোমাদের ভালো লাগলে জানিও। আমি এবার পুজোটা সেরে ফেলে রান্নাঘরে টিফিন টাইমে চলে এলাম।
বাই বলো।
সব সেরে এবার ছেলের কাছে।
বাই।
আচ্ছা, তোমার কি জ্বর হয়েছে?
হ্যাঁ।
তা এখন জ্বর আছে?
না।
এখন জ্বর আছে?
হ্যাঁ।
কই জ্বর দেখাও দেখি, কেমন করে জ্বর দেখে, জ্বর কেমন করে দেখে, জ্বর জ্বর কেমন, আগে দাঁড়াও জ্বর দেখাও।
এক
ও তাই, ঠিক আছে, তবে বাই করে দাও।
হ্যাঁ। বাই।